আসসালামু আলাইকুম দর্শক, চাষী দুলু মিয়া ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সুস্বাগতম। দর্শক, কিছু গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আজকে আবার চলে আসছি। এই মরিচ ক্ষেতটা এর আগে ভিডিও পাইছেন, তো মরিচ ক্ষেতটা আলহামদুলিল্লাহ ভালোই ছিল, ভালোই হয়েছে। কিন্তু হঠাৎ করে আবার মানে ক্ষতির সম্মুখীন হয়ে পড়ছি। তো আমি আমার ক্ষেতে সমস্যাগুলো সলভ করব, আপনারা এই পুরা ভিডিওর মাধ্যমে দেখবেন আমি কীভাবে আমার ক্ষেতগুলো সলভ করব এবং রোগবালাই থেকে মুক্ত করব। তো দেখতে পাচ্ছেন এই সামনে একটা গাছ, এই যে সামনে একটা গাছ, এই গাছটার দেখছেন পাতাগুলা, এই যে পাতাগুলা কালো কালো হয়ে গেছে। একটু জুম করে দেখো, কাছে নিয়ে এসে দেখো, ওই পাশে কাছে নিয়ে দেখো, ওদিকে ঘুরে এসো। এই যে মরিচ গাছটা দেখতে পাচ্ছেন, একটু ফ্ল্যাশ করো। মরিচ গাছটা একবারে পাতাগুলা কোকড়ানো হয়ে গেছে, পাতালা কোকড়ানো হয়ে গেছে আর পাতাগুলা কালো কালো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এরকম আমি গতকাল খেয়াল করলাম, এর আগে আমি খেয়াল করি নাই। গতকাল খেয়াল করছি যে আমার গাছের মরিচ গাছের এই যে পাতাগুলো, ফলগুলো ঝরে গেছে, এই যে ফুলগুলো যে মরিচ আসবে এগুলো ঝরে ফেলছে। আর পুরা মানে যে ডোগা বলে, এটা গ্রাম ভাষায় ডোগা বলে বা আগাল বলে বা মূল বলে, সেইগুলা প্রত্যেকটা মরিচ ক্ষেতটায় এই যে এই পাশে দেখেন, এই যে এই পাশে পুরা মরিচটা পাতাটা কালো করে ফেলছে, মানে খেয়ে ফেলছে। এগুলো এক ধরনের পোকা, অবশ্যই কি পোকা কমেন্ট করে জানাবেন। আর দর্শক, যেটা আমি আপনাদের বলার চেষ্টা করছিলাম, এই ক্ষেতগুলো অবশ্য অনেকের বুঝতে পারে, অনেকে বুঝতে পারে না। তো অবশ্যই আপনারা আপনাদের ক্ষেত, যে কোনো ক্ষেত, মরিচ ক্ষেত হোক, আপনার ভুট্টা ক্ষেত হোক, আর যে ক্ষেতে হোক, আপনারা অবশ্যই অন্তত দু একদিনের মধ্যেই আপনারা প্রতিদিন খেয়াল করবেন যে আপনার ক্ষেতটা কী সমস্যা, কি হইলো। হ্যাঁ, যেহেতু আমি এই ক্ষেতটা এই প্রথম শুরু করছি, এর আগে আমি ক্ষেত প্রায় 24 বছর বা 25 বছর ধরে কোনো ক্ষেত করি নাই। তো সেক্ষেত্রে আমি ক্ষেতগুলা এত বুঝতাম না, এত জানতাম না। আর সবচেয়ে দুঃখের বিষয় আছে দর্শক, যারা কৃষি ক্ষেতে কাজ করে বা কৃষি খামারে যারা কাজ সংক্ষিপ্ত আছে, তাদের কষ্টর কোনো সীমা নাই, কষ্টর কোনো শেষ নাই। প্রত্যেকটা ক্ষেত তারা আরামায়েশেভাবে সম্পূর্ণ সফলভাবে উঠাইতে পারে না। রোগবালাই, ঘাস থেকে শুরু করে একটার পর একটা ঝামেলা থাকেই। আর দর্শক, এত পরিশ্রম এত কষ্ট করার পরেও সে জায়গায় মরিচেরও দাম নাই, বা বাজারে গেলে বিক্রি এরকম দাম পাওয়া যায় না প্রত্যেকটা ক্ষেতেই। এই পাশে দেখতে পাচ্ছেন একটা ভুট্টা ক্ষেত, এই ভুট্টা ক্ষেতের পাশ দিয়েই এই মরিচ ক্ষেতটা। তা অনেকে বলছে যে ভুট্টা ক্ষেতের পাশাপাশি যারা মরিচ ক্ষেত হলে এই রোগটা হয়। এই রোগটা দেখতে পাচ্ছেন একদম পুরা ডোগার মধ্যে একবারে খেয়ে ফেলছে, পুরা ডোগার মধ্যে খেয়ে ফেলছে। এটা অবশ্য আপনারা মোবাইল থাকলে অবশ্যই জুম করে দেখতে পারবেন। হ্যাঁ, জুম করে দেখলে পরে এই যে ডোগাটা দেখছেন, একবারে শেষ করে ফেলছে। তা আমার এই গাছগুলা, হ্যাঁ, পুরা একবারে পুরা ক্ষেতটাই প্রায় কম বেশি শেষ করে ফেলছে। মরিচ অবশ্য ধরছে, অনেক মরিচ আমি বিক্রি করছি, তো সেই প্রকৃতভাবে সেই দামটা পাই নাই, এটাই দুঃখ। মরিচ নাকি আরও এক মাস লাগবে পরিপূর্ণ হইতে বা বাজারজাত করতে। তো দর্শক, আগাম ফল হইলেও সমস্যা, না হলেও সমস্যা, হইলেও বেশি দামে পাওয়া যায়, আবার না হইলেও সমস্যা। তো এই পাশের মরিচটা দেখতে পাচ্ছেন, পাশের মরিচটা অবশ্য তেমনটা সমস্যা হয় নাই। ওনারা দীর্ঘদিন ধরে মরিচ চাষ করে বা ওদের খামারের কোনো সমস্যা হয় নাই। রোগবালাই যা হয়েছিল আগে ওরা ট্রিটমেন্ট করে মোটামুটি সুন্দর হয়েছে। হ্যাঁ, তা ওনার মরিচ হচ্ছে, আমার মরিচ আগে হয়েছে, আমার মরিচগুলো আগে হয়েছে, কিন্তু আমার মরিচগুলো আবার এই রোগবালাই শুরু হয়ে গেছে। তো দর্শক, আমি এই রোগবালাইয়ের জন্য কি ট্রিটমেন্ট করব সেটাই আপনাদের এই ভিডিওর মাধ্যমে পরামর্শ দেবো। তা আপনারা অবশ্যই এই ভিডিওটা পুরোপুরি দেখার চেষ্টা করবেন, টেনে দেখবেন না। টেনে দেখলে দর্শক কিছু বুঝবেন না। আমাদের যে কৃষক, এই কৃষকের যে কষ্টগুলা, এই কষ্টগুলো আপনারা যদি টেনে দেখেন তাহলে কিছু ফলাফল রেজাল্ট পারবেন না। আমার দেখবেন আমি কীভাবে ট্রিটমেন্ট করি, কীভাবে চিকিৎসা করি, তা অবশ্যই এটা দেখে আরেকজন শিখবেন, জানবেন, হ্যাঁ, তারাও ট্রিটমেন্ট করবেন। তো দর্শক, আমি দেখাবো যে কীভাবে এটার ট্রিটমেন্ট করবো, রোগবালাই চিকিৎসা করব। তো দর্শক, আজকে আমি আমার এই ড্রামে, এটা ড্রাম, গ্রামের ভাষায় ড্রাম বলে বা অটো চার্জার বলে। এই অটো চার্জারে আমার 12 লিটার পানি আছে। 12 লিটার পানির সাথে এটা এমা গ্রিন একটা কোম্পানি, এমা গ্রিন, এটা হচ্ছে বিউটি ওষুধটা, অবশ্য বিউটি। এটা আমি ডিসক্রিপশনে ভিডিওর ইতে দিব, হ্যাঁ, কোম্পানির নাম সহ এটা পুরা ডিটেলস দিয়ে দিব। আর একটা পাতা আছে 10 গ্রাম, পাহাড়, এটা আছে সাত আন এগ্রো লিমিটেড, জাস অ্যান্ড এগ্রো লিমিটেড এই কোম্পানি। তো এটা আমি 4 ভাগের 1 ভাগ দেবো, আর এটা 2 ভাগের, এই বোতলটা পুরোপুরি 2 ভাগের 1 ভাগ দেবো, যেহেতু আমার 12 লিটার পানি আর আমার যে মরিচ ক্ষেতটা অবশ্যই অর্ধেকের এটা হয়ে যাবে। তা আমি কিভাবে এটা মিক্স করব বা কিভাবে ক্ষেতের মধ্যে দেবো সেটা অবশ্যই আমি এই ভিডিওর মাধ্যমে দেখাবো। তা প্রথমত আমি এটা কাটার মতো কিছু নাই, দর্শক, একটা কথা মনে পড়ছে, আপনারা যে কোনো বিষাক্ত স্প্রে করার আগেই আপনারা মাস্ক পরে নেবেন। মাস্কটা পরা খুব জরুরি। মাস্কটা খুব জরুরি। এ আমি পুরো ঝাঁকি নিব, ঝাঁকি নেওয়ার পরে পুরো অর্ধেক ব্যবহার করব। দর্শক, এটা 4 ভাগের 1 ভাগ নিতে হবে, এটা পরিমাণ মতো নিতে হবে। 4 ভাগের 1 ভাগ নিলাম। এটা ভালোভাবে মিক্স করতে হবে। তৈরি করে নিতে হবে। আমি আপনাদের ভিডিওর মাধ্যমে দেখাবো বোধহয় এইভাবে করা হয়েছে, দেখানো হয়েছে। দর্শক, ঝাঁকি করে ঝাঁকি নিলে ভালো হয়।
স্কিপ করো। একটা করে এভাবে গাছে স্প্রে করে দিবেন, একটু সময় লাগবে, সময় করে হলেও দিতে হবে, কারণ রোগ বালাই থাকলে অনেক ক্ষতি করবে গাছ। তো এ পর্যন্ত আমি মরিচ খাতে স্প্রে করা হয় নাই, এই প্রথম। কোনো জায়গায় বাদ দেওয়া যাবে না, একটু সময় লাগলে একটু করতে হবে। তো দর্শক, এইভাবে স্প্রে করি আপনারা প্রত্যেকটা গাছে এভাবে মরিচ গাছে স্প্রে করে দিবেন, যাতে রোগ বালাইটা আপনাদের ক্ষতি যাতে না করতে পারে। আর দুই একদিন পর পর মরিচ অথবা যে কোনো ক্ষেত চেক করবেন ঠিক আছে কিনা। তা আজকে এই পর্যন্ত ভিডিওটা শেষ করলাম। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আসসালামু আলাইকুম।